তো আজকে আমরা আলোচনা করব এই দেহের মধ্যে আমাদের 9টি দ্বার আছে। যেমন একটি ঘর নির্মাণ করতে গেলে অনেক দ্বারের প্রয়োজন হয়, সেম সেরকম আমাদের দেহের মধ্যে 9টি দ্বার আছে। আর সেই 9টি দ্বার হচ্ছেন দুটি চোখ, দুটি নাসিকা, দুটি কান, একটি মুখ, উপাস্থ পায়ু। এই 9টি দ্বার বিশিষ্ট দেহের মধ্যে দুটি চোখ, আমরা চোখ দিয়ে অনেক কিছু দর্শন করি, কিন্তু সেই চোখের দর্শন অনেক সময় সঠিক হতে পারে, আবার নাও হতে পারে। এই জন্য আমাদের এই চোখে অনেক সময় ভুল ত্রুটি দর্শন হয়, আর এই ভুল ত্রুটির মাধ্যমে আমরা অনেক সময় ভালো কাজ করতে যে খারাপ হয়ে যায়। এই জন্য চোখ ইন্দ্রিয় কখনো আমাদের বিশ্বাস রাখা ঠিক না। কারণ আমরা দেখতে পারি এই নবদ্বার বিশিষ্ট দেহে যদি কোনো একটি দ্বারের সমস্যা সৃষ্টি হয়, তাহলে আমার আর দেহ সঠিকভাবে কাজ করবে না। কেন? যেহেতু এই নবদ্বার বিশিষ্ট 9টা দ্বারে পূর্ণাঙ্গভাবে পরিচালিত হয়, আর এই পূর্ণাঙ্গভাবে যদি এই দ্বারগুলি সুস্থ থাকে তাহলে মানুষ সুস্থ থাকতে পারে। কিন্তু নবদ্বারের মধ্যে যদি কোনো একটি অঙ্গের সমস্যা হয়, তাহলে সেই ব্যক্তি তার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে অসুবিধা, দুঃখ, কষ্ট সে ভোগ করবে। এই জন্য আমাদের চোখকে কখনো বিশ্বাস করা ঠিক না। চোখ দিয়ে আমরা সবসময় ভালো দর্শন করব সেটা ঠিক না। আমার চোখের দেখা সেটা হতেও পারে, নাও হতে পারে, সেটা সন্দেহ থাকতে পারে। কারণ আমার চোখ যথাযথভাবে দর্শন করবে এরকম কোনো গ্যারান্টি নেই। এই জন্য আমাদের দিব্য দৃষ্টি প্রয়োজন। কিন্তু আমরা দিব্য দৃষ্টি পাবো কি করে? প্রশ্ন সেখানে। তপস্যা করতে চাই না, তা দিব্য দৃষ্টি আমাদের হৃদয়ে কি করে প্রকাশ হতে পারে? দিব্য দৃষ্টির মাধ্যমে যদি আমি দর্শন করতে পারি, তাহলে জগতের সবকিছু সঠিক মনে হবে। আমার জড়চক্ষু দিয়ে যে দর্শন করি সেটা সঠিক হচ্ছে না।